কি কি করেন আপনি কোন?
এটা হ্যালো খালা, খালান খালা, শোনেন শোনেন,
কি
কি করেন? রোজা আছেন কি? রোজা? বাড়ি কোনে? পলাশকান্দি। এটা ব্যাগে কি নিছেন
এই যে কটা খড়ি করছি।
দেখি? খড়ি খুঁটতে রয়েছেন?
হ্যাঁ, কে
এত দূর আছেন? ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ে আছে?
আছে না?
হ্যাঁ।
ঈদের ঈদের বাজার ঘাট করছেন কি?
গরিব মানুষের কি এর বাজার ঘাট রোজাডি, গরিব মানুষের জনতে তারা বিডি এডি হলো করে।
আমার ফিলে দেখেন, ডরাইন না, আমি তো আপনার এই বেটার নাগাল।
মানে আপনি জানি কি মনে করে জানি
ছেলে মেয়ে কি বিয়ে দিচ্ছেন কি?
আমার আল্লাহ বেড়া দেয় নাই, চারটে বেড়ি, একটা বেড়ি বিয়া দিছি আর তিনটা বেড়ি আছে।
সাইডটা বেটি, তাহলে তো সাইডটা জান্নাতের মালিক হয়েছেন।
চারটে মানে জান্নাতের কাম করা হালিছে না জান্নাতের।
আমার ফিলে দেখেন, আমার ফিলে দেখেন,
কি আপনি কি কি করেন আপনি কোনছে? আমি কি করে আপনি মানে বাড়ি কনে আপনার কি করে মুখ দিলে তাই এদিকে কথা কম।
আমি ওই বাই থাকি, আমি কে মুখ দেখাই না।
আপনার বাড়ি কনে?
গোসাইগাঁও, গোসাইগাঁও, ওই যে পদ্মবিল চেনেন? ও তো পদ্মবিলে থাকি আমি। আমার নাম হাবিজুর।
ভাবি যে
হ্যাঁ, ঈদের বাজার ঘাট কিচ্ছু করেন নাই?
না, গরিব মানুষের বাজার ঘাট
খালু কাম টাম করে না?
করে দিন হাজিরা কাম করে।
রাখেন এক মিনিট খারান।
বুড্ডা বাই করো না।
ব্যাংক মধ্যে কোনটা পছন্দ হয়
আরে বাবা, আমি কি দেখে কি আপনার মন থেকে
দেখেন আপনি, দেখেন না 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 খালা দেখেন আপনি, দেখেন আপনার যেটা পছন্দ সেটা নেন।
তুমি যেটা দিবে আমি জীবন
না না না, আপনার পছন্দ যেটা সেটা, আমার কাছে আরো আছে, আপনার পছন্দ যেটা হবে সেটাই নেন।
আমি কাপড় চোপড় বাস গোস করি না।
নেন দেখেন, দেখলে আমি খুশি হবো। দেখেন যেটা আপনার পছন্দ সেটাই নেন।
আমার রং টং আমি কি রং করলে কাপড়
যেটা পছন্দ আপনি হেঁটে নেন।
কোনটা কত কাপড় চোপড় সুতা কাপড় চোপড় কি কাপড় করুন তো।
খালা পছন্দ আছে, এটাই ভালো দেখা যায়। এখন কোন জায়গায় নিয়েছেন?
এই দিনটা কড়া খড়ি খুঁটি।
খড়ি?
হ্যাঁ
ও
খড়ি
এই খালা শুনুন, এটা রাখেন, আমার কাছে তো নাই, অল্প আছে। যাবেন নাকি আমি এক জায়গায়?
ওটা তাহলে।
এটা তাহলে আসি খালা, আসসালামু আলাইকুম।